তারা ছিল এক মন্দ কওম, তাই আমি তাদের সকলকেই পানিতে ডুবিয়ে মেরেছিলাম। ৭৮। আর স্মরণ কর দাউদ ও সুলাইমানের কথা, যখন তারা শস্যক্ষেত সম্পর্কে বিচার করছিল, যাতে রাতের বেলায় কোনো কওমের মেষ ঢুকে পড়েছিল, আর আমি তাদের বিচার কাজ দেখছিলাম। ৭৯। অতপর আমি এই বিষয়ের ফয়সালা সুলাইমানকে বুঝিয়ে দিয়েছিলাম, আর আমি তাদের প্রত্যেককেই দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। আর আমি পর্বতমালা ও পাখিদেরকে দাউদের অধীন করে দিয়েছিলাম, তারা দাউদের সাথে আমার তসবি পাঠ করত। আর এসব কিছু আমিই করছিলাম। ৮০। আর আমি তাকে তোমাদের জন্য বর্ম বানানো শিক্ষা দিয়েছিলাম, যাতে তা যুদ্ধে তোমাদেরকে রক্ষা করতে পারে। সুতরাং তোমরা কি কৃতজ্ঞ হবে? ৮১। আর আমি সুলাইমানের জন্য অনুগত করে দিয়েছিলাম প্রবল হাওয়াকে, যা তার নির্দেশে প্রবাহিত হতো সেই দেশের দিকে যেখানে আমি বরকত রেখেছি, আর আমি প্রত্যেক বিষয় সম্পর্কেই অবগত ছিলাম। ৮২। আর শয়তানদের মধ্যে কতক তার জন্য ডুবুরির কাজ করত, এছাড়া অন্যান্য কাজও করত, আর আমি তাদের জন্য হেফাজতকারী ছিলাম। ৮৩। আর স্মরণ কর আইয়ুবের কথা, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। ৮৪। তখন আমি তার ডাকে সাড়া দিলাম, আর তার যত দুঃখ কষ্ট ছিল তা দূর করে দিলাম, এবং তার পরিবার পরিজন তাকে দিয়ে দিলাম, আর তাদের সাথে তাদের মতো আরও দিলাম আমার পক্ষ থেকে রহমত এবং ইবাদতকারীদের জন্য উপদেশস্বরূপ।